নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো খুব সুন্দর ডিজাইনে লটকন তৈরি করলাম। সেটা কিভাবে তৈরি করলাম ভাবছেন? তো দেখে নিন আমার এই ভিডিওটা, কেউ স্কিপ করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করো। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু কেউ থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নেক্সট ডে কোনো ভিডিও দিয়ে থাকলে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা প্রথমেই চলে যাবে। তো দেখো আমি আগে থেকে কেটে রেখেছি কাপড়গুলো, তো ওইটাকে তিন কোনার মতন সেলাই করে নিয়েছি। দেখো আমি দুপাশে সেলাই করে নিয়েছি, পুরো তিন কোনার মতন হয়ে গেছে, তাই না? আজকে কিন্তু ভিডিওটা ছোট্ট, বেশি বড় নয়, অল্প ভিডিও। তো প্লিজ অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবে, কেউ স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। তো দেখো বাদবাকি অংশগুলো আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি খুব সুন্দরভাবে। তারপরে এটাকেও আমি সুন্দরভাবে ওইভাবে সেলাই করে নেব। দেখো আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। ব্যাস, আর সুন্দরভাবে সেলাই করে নিতে হবে, তাহলে জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখো আমি সুতো সেখানে কেটে রেখেছি, তো সুতোটাকে সেলাই করে নেব একটু, একটা দিয়ে সুতোটাকে একটু সেলাই করে নেব। তো খুব সুন্দরভাবে সুতোটাকে মাঝখানে বসিয়ে পুরো সোজাসুজিভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। তারপরে হচ্ছে ওইটাকে দুকোনাকে সুন্দরভাবে ওই সুতোর কাছে নিয়ে যেতে হবে, দিয়ে ওখান থেকে দুকোনা সেলাই করে নিতে হবে। দেখেছো খুব সুন্দর সহজভাবে সেলাই করে ফেললাম। তোমরা কিন্তু বাড়িতে বসে অবশ্যই এটা সেলাই করতে পারো। হ্যাঁ, যাদের বাড়িতে সেলাই মেশিন আছে অবশ্যই তোমরা কিন্তু এই সেলাইটা করতে পারো। খুব সহজ সরল উপায়ে এটা হয়েছে। তো দেখো আমি বাদবাকি কাপড়গুলো কেটে পরিষ্কার করে দিচ্ছি।
তারপরে দেখো ওটাকে বসিয়ে আর একটা যে ছিল ওটাকে বসিয়ে ওটাকেও দুই পাশ দিয়ে সমান সমানভাবে আমি সেলাই করে নিচ্ছি। আমার সেলাই করা শেষ হয়ে গেছে। তারপর আমি ওটাকেও কেটে আমি পুরো পরিষ্কার করে নেব। তো ওটাকেও সেইভাবে খুব সুন্দরভাবে দু ভাঁজ করে মুড়ে নিতে হবে। ও দু ভাঁজ করে মুড়ে নিতে হবে, বাদ বাকি কোনা অংশটা একটু মুড়ে দিতে হবে। তারপরে এই কোনা অংশটা একটু মুড়ে দিতে হবে। ওইটা আমার হাত দেখা যাচ্ছে, সেলাইটা বেশি দেখা যাচ্ছে না, যেহেতু ক্যামেরাম্যান মনে হয় আজকে একটু মানে সেলাইটা হ্যাঁ বেশি আর দেখাতে পারেনি মনে হয়। তো দেখো আমার সেলাইটা হয়ে গেছে। তারপরে আমি এটাকে উল্টে দিব। খুব সুন্দর সাইজ করে কাপড়গুলো কেটে নিচ্ছি, তারপরে আমি উল্টে দিব। তো বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লাগে তো প্লিজ একটা সুন্দর করে লাইক আর কমেন্ট, সুন্দর করে কমেন্ট অবশ্যই করবেন আর পাশে থাকবেন। তো ভিডিওটা আমার এখানে শেষ হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে। তো দেখো আমার সুন্দর লটকন তৈরি হয়ে গেছে। কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো হয়েছে কি খারাপ হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এইখানে সবাইকে টাটা।